আশা করি এই গরমের মধ্যে সবাই অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। এই গরমের মধ্যে বাবা যে গরমে থেকে আর ভালো তার উপায় আছে। এই যে আমার কন্যা দেখতে পাইতেছেন একদম ভোরবেলা উঠে গেছে। ভোরবেলা মানে ভোর 6টার সময় উঠে গেছে। তো ওকে ফ্রেশ করে ওর খাবারটা আগে রেডি করলাম, কারণ আজকে শুক্রবার রান্না বান্না নাই, কারণ হচ্ছে আজকে আবার একটা দাওয়াতও আছে। তো যার কারণে এই যে তোড়জোড় চলতেছে, সবাই রেডি হওয়ার জন্য ব্যস্ত। তো আমি মেয়েকে খাওয়াই দিছি সকালবেলা, ওর জন্য খিচুড়ি রান্না করছি, আর ওর বাবা এই যে চলে আসছে বাজার থেকে। তো এই তো এখন বাজার টাজার সব কিছু রেডি করে মেয়ের জন্য একটু রান্না বান্না করব। আর এদিক দিয়ে এই যে দেখেন ও হচ্ছে মুখে কাপড় দিয়ে ঘুরতেছে, কারণ আমি ভিডিও করতেছিলাম, ও এই জন্য মুখে কাপড় দিয়ে ঘুরতেছে। তো এই যে মেয়ের জন্য রান্না বসাই দিয়েছি, আর ওর জন্য হচ্ছে রান্না করব বরবটি, আলু আর হচ্ছে পটল। এই যে বিচিটা আমি ফেলে দিচ্ছি, আর সব ধরনের মশলাই দিয়েছি, শুধু মরিচ ছাড়া। সব মশলা দিয়ে এই যে রান্না করে নিয়েছি। তেলাপিয়া মাছ দেবো আজকে ওকে, কারণ আজকে বাজার থেকে তেলাপিয়া মাছ আনছে ওকে। সাধারণত আমি তেলাপিয়া মাছ দিই না, কিন্তু আজকে ফ্রিজ থেকে ওর জন্য মাছ বের করা হয় না, তো সেজন্য তেলাপিয়া মাছটা আজকে দেবো। আর এখানে হচ্ছে ওর জন্য একটু ভাত রান্না করবো প্রেশার কুকারে। তো এই যে চালটা ধুয়ে আমি ভাতটা বসিয়ে দেবো, ওকে গোসল করিয়ে দেবো, অনেক কাজ বাকি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে।